ও দেখুন তো মাকড়, আর ওইটা মাকড়ের জাল কোনখান থেকে শুরু হয়েছে। এই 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 এই
আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালো আছি। আজ হইল সোমবার, আমি আপনারা লগে আরো একটা ব্লগ লইয়া আইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। সকালে চাটা খাই লাইছি, খাইয়া ভাত রান্ধিয়া এখন বার হয়েছে থোড়া ঘুরাঘুরি করা। এখন এনে আমি আইয়া পাইছি সন্ধ্যা মালতির বিছিয়ে গু ফাঁকিয়ে একবারে খালা হয়ে গেছে। আর ওগু উঠাইয়া নিয়ে এখন আমি অন্য একটা বস্তা দিছি, দিছি নিয়ে আমি ওই যে বিছা ফুল যেন ওতার আর কি বালতির মাঝে দিলাইছি, অন্য গাছ উঠেতে বাদে অন্যখানে নিয়ে দিমু। আর এর বাদে আইয়া আমি আলু ভর্তা করি আর মসুরির ডাল রাঁধতেছি আর আলু ভর্তা বানাই, আর ও দুইটা দিয়ে আমরা সকালের খাওয়া দাওয়া করবো। এর বাদে আমরা ঘরের যত কাম কাজ আছে সব গুছাই গাছাইয়া করবো। আলু ভর্তা হইবার আগে আমি কিছু মুখো আলু ভর্তা করি। আর এখন আলু একটা মুখো দিছি, এর বাদে পেঁয়াজ ধনিয়া পাতা লবণ তোলা দিয়ে মুখোর ভিতরে চাটনি করে খাই আর মানে ভর্তা করে খাই। আর আলু ভর্তা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি। মসুরির ডাইল আর আলু ভর্তার কম্বিনেশন দারুণ হয়, আপনারা তো সবাই জানেন। আর যদি অমলেট হয় আরও বেশ ভালো হয়। আর ডিম নাই তো গরু, আর নাইলে অমলেট বানাইয়া লগে রাখলাম মানে আরো খাইতে বেশ সুস্বাদু হইল। অনেক গরম গরম ধোয়া উঠা ভাতর লগে আলু ভর্তা বেশ মজা লাগে। আমি মসুরির ডাইল লইছিও না, আলু ভর্তা দিয়ে খাই লাইছি, খাইয়া রোদিত আইয়া বইছি।
এখানে বাসের মতো বইছে নরদি। আমি হইলাম ড্রাইভার, এন হইলা first passenger, N second, serial দরিয়া রোদির মাঝে সব থাকিও। যত সময় পর্যন্ত রোদ রইব তত সময় বাসও মানুষ রইবা। রোদ শেষ, বাস চড়াও শেষ, ভাড়া নাই বিনামূল্যে। ভিটামিন ডি লোয়ার লাগিয়া বইছে সারিবদ্ধভাবে।
সাফে হলো
হম সাপেও খাই ভিটামিন ডি লইছে।
মনে হয় ঠান্ডা, খালি আমরা কই মেঘর লাগে কি ঠান্ডাই না, আমরা তো বইতে বইতে মনে হয়।
কই নানি সাপে রইতা পাইলে মেঘ হয় না তো কোনো মেঘ তো হইল না। ঠান্ডায় মনে হয় বারো ইয়ার রইতে পাইছে কত সময় ইটা খাইয়া গিয়া হামাইছে। আমরা ডরাইয়া ইটা আইছি। হম খাইয়া দিছি, একটা লাগছে শরীরও।
এখন আইসি সিসিঙ্গার বেশি লাগানি, গতদিন কইছিলাম বিকাল টাইমে দিব, কিন্তু সম্ভব হয়েছে না দেওয়া। এরপরে মুগরি করা যেন সময় হয়ে গেছে, করিবা গেছে কি করো। এখন লইয়া আইসি সাড়ে দশটার সময়, বেশি ওগুলো লাগাইয়া দিলে তারিখ করিয়া আর ইটা দেওয়া হয় না।
আজ মা আইসন লগে, মা আর বুবু দুইজনে বুদ্ধি শুদ্ধি করিয়া কোনখানো কিতা দিতা দিতরা, আর আমি আইছি লগে। ইলা তো আমি আর বুবু আই, মা খুব কম যাইন, তাই আগে যাইন কোনো সময়, আর কোনো সময় আপনার লগে শেয়ারও হয় না। আজ মা আর বুবু বুদ্ধি শুদ্ধি করিয়া তারা খানো কিতা দিতা জখড্ডা, আর আমিও লগে আসলাম। ঘর দরজা জানালা সব বাজাইয়া একবারে গেছে কি বন্ধ দেওয়া কমপ্লিট করিয়া এর বাদে মা আইসইন আগে, আর আমি আর বুবু বাদে আইছি। আমি আর বুবু রইছি কিছু কোদাল দিয়ে আর কি গুড় গুণ সুন্দর করতাম। গুড় কুড়া আছে, বড় বড় দোলা তোলা আছে, বড় দোলা আগুন জুড়ি করিয়া আর গুড় আর কি সুন্দর করিয়া রাখার লাগে আমরা করে রইছি। আর মা আগে আইসই। জুড়ি মাটি দিয়ে যে গুড় দিসলা, এই গুড়ি গুড় যদি এখন বিচি দেন মুরগি আশ্রিয়া মাটি গুণ নিয়া ফেলাই দিবা আর বিচিও যাইব গিয়া। এর লাগে এক বালতি পানি আনিয়া ফইলা ছিটাইয়া আগুন নরম করডা আর মাটি কিছু শক্ত করডা আর কি পানি দিয়া। এর বাদে চিচিঙ্গার বিচি লাগাইতরা। আর এই গুড়ি গুয়ালা বড় চিচিঙ্গা মনে হয় দুইশো গ্রাম খাই লিব চিচিঙ্গার বিচি। যেটা বিচি নিসলা আর কি এটা বিচি হইছে না, অর্ধেক জায়গা রইছে। তাই আরো ভিজাইয়া রাখবা, আর আগামী দিন আর অর্ধেক ওগুন দিবা, যেগুন রইছে আর কি ওগুন নিয়া দিবা। অর্ধেক জায়গা হইছে, গুড়ের আর কি অর্ধেক গুড় হইছে আর অর্ধেক রইছে। যে অর্ধেক রইছে ওগুন তোর লাগে বেশি ভিজাইয়া এর বাদে নিয়া দিবা।
কুদাল আর পানি আনবার লাগে কইয়া দিছে, কইছে বালতি আর বাটিও তারা রাখিয়া কুদাল আর পানি আনিও। কিছু সময় কুড়াকুড়ি করিয়া গুড় করিয়া যাইমু, আগামীতে আর কি আরো কিছু দিমু। ইচ্ছা আছে আমার কিরার গাছ লাগাইতাম, মানে কিরার গুড় দিতাম একটা বড় করিয়া হলে কিরার গুড় দিতাম, দরেতে খাওয়া যাইব। হুরু হুরু যেটা গুল গুল এটা হইল কিরা, আর লম্বা লম্বা এটা হইল শসা। আমার ইচ্ছা আছে শসা লাগাইতাম, সবজি হিসাবে খাওয়া যাইব, স্যালাড হিসাবে খাওয়া গেল, আর মজাও লাগলো, নিজের হাতে পাড়িয়ে নিয়ে খাইলাম। ওইলে তো ওইলে না তো আর নাই, তবে পরিশ্রম করিয়া দেখিছে না হয়নি। আগে বাবা একসারা লাগাইতা, মায়ও লাগাইতা, ওই তো ওলা বেশ, এখন লাগাইলেও হয় না।
এগুলো আমরা বেলফইর গাছ বেশ বড় হয়েছে, কিন্তু বেলফইর ধরছে না। হয়তো কোনো সময় ধরবো, কোনোদিন হয়তো ধরবো, ধরেতে বেশ ধরবো। আর অত বড় বেলফইর হইব। এগুলো যে সময় আমরা বেশি লাগাইছি না, ও তো বড় বেলফইর আর কি একটা বেশি লাগাইছি, বেশ কয়টা গাড়ি আমি একটা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, একটা আর দুইটা নিয়ে একটা। বাবার বেশ শখ আসলো নিজের বাড়িতে আর কি নাইকল ধরতো, ফাড়িয়া খাইতা। এর লাগি নাইকল গাছ ও একটা লাগাই সড়কের সাইডে দিয়ে দুইটা আসলো, ধরে না করিয়া খাটিয়া ফেলাই দিছইন। বড় বড় হওয়ার বাদে খাটিয়া ফেলাইছেন, ধরছে না করিয়া। আর ও একটা আর ও একটা লাগাইছেন, এগু তো পড়ে যাইব খাওয়ারা, এগু কতখান নষ্ট। আর এগু বালা রইলেও চড়া দেয়, কিন্তু নাইকল ধরে না। বেশ শখ আসলো। আর তার শখর যত ফল গাছ এটা আনিয়া লাগাই দিন দিঘির মুড়িত। খাফরেঙ্গা এগু দেখছো গুড়িও গুলিয়ে পড়ে যাব কোনদিন দিঘি, কিন্তু ধরে ওলা খাফরেঙ্গা, মিঠা খাফরেঙ্গা। কোনো সময় কম ধরে, কোনো সময় বেশ ধরে, যেসব মজেলা কিন্তু ধরে। কলমর সেরা আসলো, আনিয়া লাগাইছেন বাবা, তার নিজের হাতে ফাড়িয়াও খাইছেন। ও দেখুন তো ট্রেক্টর, কিলা দানে বুঝাই ট্রেক্টর করত ট্রলি ধরি নিত্রা, মানে ট্রাকও করে নিত্রা দেখান অনবরত নিত্রা। এর বাদেও ধান বুঝা যার বন্ধ থেকে শেষ হন না। পানি আনিয়া মজুদ হইয়া কাম করা বালা। যে সময় পানির তিরাস ধরলো বাড়িতে যাইবার জানা কর না, অবহেলা হইয়ার সরি অলসতা উঠি যায়, বাড়িত যাইবার ইচ্ছা করে না। পানির তিরাসে কিন্তু ছটফট করতে বাড়ি যাইবার ইচ্ছা করে না। তার লাগে পানি মজুদ করি আমি মনে করে কাম করা বালা। অলসতা উঠিল না নগদ খাই লইলে। থানে তো থানে দিয়ে কোদাল আনাইছি ঠিক, কিন্তু কতখান কুড়িমু আমি ওখান নিজেও জানি না। চেষ্টা করবো আমি কুড়িয়া কতখান আর নরম করার। ও গুঁড়ো কিন্তু করবো। পানি ওগুন এক জায়গাত রাখি, অন্য রাখি দি।
বেওকুফি বের দেওয়া দিছইন তো তিন সাইডে দি দিছইন আবার এক সাইডে দি দিছইন না, এখন ডরাইতরা বাঁশ দিয়া খালি দুই গুণ ঘুরিতরা। ইতা ঘুরায় কামাইতো না, গরু আর ছাগলের লাগে ইতা কোনো ব্যাপারও না। ও তিন সাইডে দি বের দিছইন আর এক সাইডে দি দিছইন না করিয়া এখন খালি ডরাইয়া হতা করডা। আর ও সাইডে দি দিলাইলে আর কোনো কষ্ট নাই। গতদিন জিঙ্গা লাগাইছিলাম, জিঙ্গার এখনো গাছ কতটা আর কি লাগানোর বাকি রইছে।
গুড়ি চেষ্টা গুড়ি না হবো, তিনটা গাছ দেওয়া যাইব। গ্লাসের মাঝে আবো তো গাছ আছে, এটা ফুটিয়া উঠিছে না অত পুরাপুরি, মানে ওতার লাখান আর কি বড় বড় সেরা হয়েছে না, না হইলে গুণ আনিও না দিলাইলে হয়, বড় হইলে আনিয়া দিবা। তিনটা চারটা গাছের জায়গা আছে। গতবার যেটা আর কি মাটি ফেলাইছিলা, কিন্তু বাদে মিলাইয়া দেওয়া হয়েছে না, তো ওই জায়গা ঠুল্লি অবস্থা রয়েছে। এখন আমরা টুল্লির উপরে কুড়াকুড়ি করতাম। লম্বা কোদাল এখান হইলে বেশ ভালো আসলো। এখন আমি ও গাছের অনসিফাত মোবাইল রাখিয়া যাইমু, গিয়া আর কি কুড়াত হেল্প করমু, আর বাদে আইয়া অন্তাকে লইয়া যাইমু, আপনারা লগে পারলে মাতিমু।
ইনো গুড় কুড়িয়া আমরা বারোটার সময় গরু আইছি, আই আর কোনো ভিডিও করছি না, একবারে বিকাল টাইমে চারটার সময় ক্যামেরা অন করছি। আইজ আম্মাই আমার লগে কিছু সময় বইয়া গফ করডা, আর তারে আমি লেখা দিছি, হে লেখে, লেখার বাদে তারে পড়াইব, আর এর ভিতরে তার লগে আমি কিছু সময় গফ করি। আর ইসমাইল গেছে দোকানও, বুবে তারে ফোর দিয়ে আনতরা, আর ফোর দেওয়া লাগে না, হেতো আইতে পারে, কিন্তু ওই সময় যায় বন্ধু বান্ধবের লগে গিয়ে আড্ডা লাগি যায়, এর লাগে আর কেউ বাইয়া আনয় আর গাড়িও বেশ যায় বিকাল টাইমের লাগে কিছু ফোর দেন। আর হে গেছে দুইটা কলম আনাত, আর তার আর কি মিঠাই আনাত, পাস্তা দুই প্যাকেট আনছে আর কলম দুইটা আনছে। আর আমি কইয়া দিছিলাম গুড়া দুধ দুই প্যাকেট, ও দুই প্যাকেট গুড়া দুধ লইয়া আইছে। আমি টিউশন ছুটি দিয়া অন্য সড়ক গিয়ে বুবুর লগে কিছু সময় গল্প করছি। এর বাদে খরচ ওগুন গরো রাখিয়া, খরচ হইতে তো খালি গুড়া দুধ আর কি ওগুন গরো রাখিয়া এখন আমি আইছি বন্ধ মারা দেখাত। আর ইসমাইল আইয়া উঠি গেছে গাছও, হে গাছও উঠিয়া তার ও যেন পাস্তা আনছে দুই প্যাকেট, এক প্যাকেট আমরা লইয়া বাগা বাগি করে খাইছে, আর এক প্যাকেটও দেখেন তো বান্দরের লাখান গাছও উঠিয়া খান। আর ট্রেক্টর দিয়ে মারা দেওয়া অর্থ অন্য তাকে দেখেরও, আর আমিও আর কি ট্রেক্টর মারা দেওয়া শুনিয়া অন আইছি দেখা, অন্য তাকে দেখি আমি আইছি আগুন তাবাইতরা মায় উঠানো বইয়া আমি আগুন তাবানিত লাগি গেছি, আর হে রইছে গাছের উপরে। বাদে বুবুয়ে গিয়া ডাকা ডাকি করিয়া তারে আনছই। মুগরিবর আজানোর সময় গরো হামাইছে, নমাজ পড়িয়া চাহ টা খাইয়া ভাত রান্ধিয়া নিরামিষ ফরাস ডাইল তরকারি বানাইমু। আর ইটা ফরাস নয়া ফরাস না, ইটা ফুন্না ফরাস, ওটা ভিজাই আমরা তরকারি নিরামিষ বানাই। আর আজকের ভিডিও তখন পর্যন্ত, আল্লাহ হাফেজ।